এর গণিত নবম অধ্যায় আটাশি পেজে নয় নাম্বার অঙ্ক সমাধান করব নয় নাম্বার ষষ্ঠ শ্রেণীর দশজন শিক্ষার্থী উচ্চতার সেন্টিমিটার তালিকা নিম্নরূপ একটু পড়ে নি শিক্ষার্থীর সংখ্যা উপরে যেটা আছে এটা শিক্ষার্থী আর উচ্চতা বা সেন্টিমিটার কে কতটুকু উচ্চতা বা কতটুক সেন্টিমিটার সেটা এখানে দেওয়া আছে এখানে আছে শিক্ষার্থী প্রথম থেকে দশম পর্যন্ত আর উচ্চতা বা সেন্টিমিটার আছে একশো পনেরো একশো চোদ্দ একশো বাইশ একশো সাতাশ একশো ষোলো এখানে আবার কি আছে আছে এক্স একশো পঁচিশ একশো একশো ষোলো সতেরো একশো আঠাশ পনের নাম্বার অঙ্কটা কি বলেছে দেখো শিক্ষার্থীদের গড় উচ্চতা একশো বিশ সেন্টিমিটার হলে শিক্ষার্থীদের গড় একটা গড় গড় একটা উচ্চতা দিতে একশো বিশ সেন্টিমিটার x এর মান নির্ণয় করো এখানে x আছে x মানটা বের করলে হয়ে যাবে প্রত্যেকটা শিক্ষার্থীর ষষ্ঠ যে শিক্ষার্থী আছে তার কিন্তু এখানে কি তার উচ্চতাটা দেন x সেন্টিমিটার রয়েছে তো x এর মানটা বের করলে ক নাম্বার आंसरটা বের হয়ে যাবে 9 এর ক সমাধান দেব 10 শিক্ষার্থীর মোট উচ্চতা কত সেটা আমাদের বের করতে হবে এখান মোট বের করার কারণ তো শিক্ষার্থীদের গড় উচ্চতা রয়েছে 120 সেন্টিমিটার আর আমাদের দশজন শিক্ষার্থী রয়েছে দশজন শিক্ষার্থী মোট যে উচ্চতা রয়েছে সেগুলো সম্পূর্ণ যোগ করতে হবে প্রথম কাজ এই যে এখানে আমরা কি দিতে পারি অতএব দিতে পারি দশজন শিক্ষার্থী মোট উচ্চতা একশো পনেরো একশো চোদ্দ একশো বাইশ একশো সাতাশ একশো ষোলো এক্স আছে একশো পঁচিশ একশো ষোলো আবার একশো সতেরো একশো আঠাশ সেন্টিমিটার টোটাল হচ্ছে এটা হচ্ছে যোগ করার পরে আমাদের হয়ে গেল কত এক হাজার আশি প্লাস এক্স সেন্টিমিটার কারণ এক্স তে যোগ হিসাবে তো এক্স এর সাথে যদি আমরা একশো আশি দিই তাহলে গুণ হয়ে যায় এই জন্য আমাদের যোগ হিসাবে ছিল এই যে আমাদের যোগ করেছে একশো আশি প্লাস এক্স সেন্টিমিটার হয়ে গেছে আবার দশ জন শিক্ষার্থীর গড় উচ্চতার কথা আছে ১২০ বিশ সেন্টিমিটার আমরা একটা গড় উচ্চতা পেয়েছি একশো বিশ সেন্টিমিটার এটা কিন্তু গড় গড় উচ্চতা আর এখানে দশ জন শিক্ষার্থী মোট উচ্চতা পেয়েছি দশ জন শিক্ষার্থীর মোট উচ্চতা দেওয়া আছে বাট এখানে দেখো দশজন শিক্ষার্থী শুধু গড় উচ্চতা মোট দেয়া নেই তাহলে আমরা এখানে একটা কাজ করতে পারি এখানে অথেব ইউজ করব শিক্ষার্থীদের মোট উচ্চতা শিক্ষার্থীদের কত উচ্চতা মোট উচ্চতা একশো বিশ একশো বিশ সেন্টিমিটার তো ছিল এখানে মোট প্রত্যেকজন গড় গাড়ে একটা দিয়ে একশো বিশ কিন্তু এবার এটাকে আমরা মোট করতে হলে তাহলে কত দিয়ে গুণ করব মোট করার জন্য আমাদের টোটাল শিক্ষার্থীর সংখ্যা ছিল কয়জন দশজন এই জন্য আমরা কত দিয়ে গুণ করবা দশ দিয়ে গুণ করবা তাহলে হয়ে যাবে হচ্ছে বারোশো সেন্টিমিটার এখানে দশজন শিক্ষার্থীর গড় গড়া মোট উচ্চতা এখানে গড় মোট উচ্চতা পেলাম হচ্ছে একশো বিশ গুণ দশ কারণ দশজন শিক্ষার্থী ছিল আর টোটাল হয়েছে গড় গড় উচ্চতা ছিল একশো বিশ তাহলে দুটা গুণ করে হয়েছে একশো বিশ সেন্টি বারোশো সেন্টিমিটার হয়েছে এখানে দেখো মোট উচ্চতা বারোশো সেন্টিমিটার এখানেও মোট উচ্চতা রয়েছে এক হাজার আশি প্লাস এক্স সেন্টিমিটার তাহলে দুইটা যেহেতু সেন্টিমিটার তাহলে আমরা কি করতে পারি এখানে শর্ত মতে বা প্রশ্ন করতে পারি এবার সর্বপ্রথম দেখো শর্ত মতে বা প্রশ্ন মতে যে কোন একটা দিলে হবে দেখো এক হাজার আশি প্লাস এক্স আছে এটাও দেখো সেন্টিমিটার মোট উচ্চতা এটাও সেন্টিমিটার মোট উচ্চতা তাহলে আমরা শর্ত বা প্রশ্ন করতে পারি সবসময় আমরা চলকগুলো কোন সাইডে রাখবো বাম সাইডে এখানে চলক হচ্ছে এক্স আর যেগুলো ধ্রুবক বা সংখ্যা আছে সেগুলো নিয়েসবো ডাইন সাইডে এক্স রেখে দিলাম তাহলে দেখো এক্স রেখে দিলাম এক হাজার আশির পূর্বে চিহ্ন আছে প্লাস সুমানে এই সাইডে আসে হয়ে গেল মাইনাস বারোশোর ভিতরে যদি এক আমরা মাইনাস করি তাহলে কত চলে আসে একশো বিশ সেন্টিমিটার একশো বিশ আসে তো লাস্টেরটা আমরা অটোব দিতে পারি অথবা বাও দিতে পারি এখানে আমরা একটা অটোব ইউজ করবো নিন্নে মান এক্সের মান কথা বললাম একশো বিশ সেন্টিমিটার তাহলে এক্সের মান পালাম আমরা একশো বিশ সেন্টিমিটার এখানে আমরা সেন্টিমিটারটা দিয়ে দেব এখানে আমরা সেন্টিমিটারটা দিয়ে দেব অবশ্যই তোমরা দিয়ে দিবা সেন্টিমিটার এক্সের মান হচ্ছে একশো বিশ সেন্টিমিটার এটা হচ্ছে ক নম্বর প্রশ্ন সমাধান কেন কারণ হচ্ছে এখানে দেখো এক্সের মান বের করতে বলা হয়েছিল আর এই উচ্চতাটাকে সবসময় সেন্টিমিটার দ্বারা প্রকাশ করা হয়েছে এই জন্য আমরা সেন্টিমিটার দেবো এর মান পাইছে একশো তাহলে আমাদের এখানে হয়ে যায় কত একশো বিশ সেন্টিমিটার নয়ের ক নম্বর অঙ্কটা বুঝতে পেরেছে এবার আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করব ফার্স্ট টাইমে আমরা খ নম্বর প্রশ্নটা একটু পড়ে নিই শিক্ষার্থীদের উচ্চতার শিক্ষার্থীদের যে উচ্চতা রয়েছে যে লাইনে যেটা আছে যে লাইনে যেটা আছে উচ্চতার মধ্যকও বের করতে হবে ও প্রচুরক নির্ণয় করো মধ্য খ নাম্বার সমাধান শিক্ষার্থীদের উচ্চতা সম মানের উদ্যোগক্রমে সাজি পাই যেহেতু মধ্যক নির্ণয় করতে বলে যখন আমরা মধ্যক নির্ণয় করব বা তোমাদের অবশ্যই যদি এরকম সংখ্যা থেকে দেয় তাহলে অবশ্যই সাজিয়ে নেব তো সাজাবো কোথায় থেকে ছোট থেকে বড় সাজাবো সবচেয়ে ছোট আছে কথা আমাদের এখানে প্রথমে আছে একশো তারপরে একশো পনেরো একশো ষোলো আবার একশো ষোলো দুইটা আছে একশো সতেরো আছে একশো বিশ আছে একশো বাইশ একশো পঁচিশ একশো সাতাশ একশো আঠাশ এটা শিক্ষা দিয়ে উচ্চতার সময় মানের ঊর্ধ্বক্রম কেন ঊর্ধ্বক্রম বলা হয় ঊর্ধ্বক্রম বলতে ছোট থেকে যখন আমরা বড় সাজাবো সেটা হচ্ছে ঊর্ধ্বক্রম আর অর্ধ অধয়দেব অর্ধ এ অর্ধক্রম অর্থ হচ্ছে বড় থেকে ছোট সাজাতে হবে ছোট থেকে বড় সাজালে ঊর্ধ্বকরম মানে ছোট থেকে উপরের দিকে যাচ্ছে ঊর্ধ্বে যাচ্ছে আর অর্ধকরম মানে বড় থেকে ছোটর দিকে যাবে মানে কমতে কুমতে যাবে এই জন্য সেটাকে হয় অর্ধক্রম যত মধ্যক নির্ণয় করতে বলুক না কেন ক্লাস সিক্স সেভেন এইট নাইন টেন যত অঙ্ক করি না কেন যখনই মধ্যক নির্ণয় করতে বলবে এইরকম যদি সংখ্যা থেকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করবো ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই আমরা সাজিয়ে নিলাম তারপরে এখানে দেব দিয়ে একটা কমা ইউজ করবো কমাটা দেওয়ার পরে উপাত্ত সংখ্যা দেব। উপাত্ত সংখ্যা দিলে হয় না দিলে হয় উপাত্ত সংখ্যা কমা যা সংখ্যা এখানে এন সমান সমান দশ যা জোর সংখ্যা কেন বলা হয়েছে একটু বলি এখানে টোটাল সংখ্যা আছে কয়টা দেখো একটি দুইটি তিনটি চারটি পাঁচটি ছয়টি সাতটি আটটি নয়টি দশটি টোটাল কয়টা সংখ্যা পেলাম আমরা দশটি তো এন এর মান কয়টা থাকে সেটা যোগ করে এখানে বসে দিলে হয়ে যাবে এন এর মান সংখ্যা যদি মধ্যকের আবার দুইটা ফর্মুলা আছে মধ্যকের এটা হচ্ছে জোরের সূত্র আমরা যেটা দিয়েছি এটা হচ্ছে জোরের সূত্র তো এন এর মান যদি জোর সংখ্যা হয় তাহলে জোরের সূত্র হচ্ছে এইটা আর এন এর মান যদি বিজোর সংখ্যা হয় তাহলে সূত্র হচ্ছে মধ্যকের বিজয়ের সূত্র আছে এন প্লাস ওয়ান বাই টু এটা হচ্ছে মধ্যকের কৃষির সূত্র বিজয়ের সূত্র আর বিজরে সূত্রটা তোমার মনে রাখতে হবে এখানে যদি বিজয়ের সংখ্যা হয় তাহলে এই সূত্রটা পড়তো আর যেহেতু জোড় সংখ্যা তাহলে এই সূত্রটা পড়বে দুটো ফর্মুলা তোমাদের মেমোরাইজ করতে হবে তো ফার্স্ট টাইম একটু ফলো করো অর্থাৎ যে মধ্যকের সূত্র এন বাই টু তম পদ প্লাস এন বাই টু প্লাস ওয়ান তম পদ তো এখানে পদ তম পদের সমষ্টি এখানে পদের সমষ্টি কথাটা উল্লেখ করতে পারো পদের সমষ্টি কথা বললে করতে পারো না করলে কোন সমস্যা নেই এন এর মান কত দেবো আমরা এন এর মান দেবো এই যে দশ আছে দিতে এন এর মান হচ্ছে দশ তো এখানে একটা বিষয় বলি এন এর মান আমরা এখানে মন করে দশ বসালাম আর দুই ডে যদি দশকে ভাগ করি কত হয় আমাদের পাঁচ এখানে দেখো এন এর মান দশ বসানো হয়েছে দুই ডে দশকে ভাগ করলে কত হয় পাঁচ এখানে দেখো তম পদ এই যে কাটিয়ে আমরা পালাম কথা ফাইভতম পদ প্লাস ছিল প্লাস দুই দিয়ে যদি আমরা দশকে ভাগ করি কথা আছে আমাদের পাঁচ পাঁচ আর এক যোগ করলে কথা হয় ছয় এটা দেখো ছয়তম পদ নিচে টু ছিল টু বসে গেলে যে নিচে রে টু দিতে ফাইভতম পদ বলতে কোনটাকে বোঝায় এখানে ফাইভতম পদ বলতে এখানে গণ এক দুই তিন চার পাঁচ ফাইভতম পদ আছে এটা অবশ্যই তোমাদের এটা মনে রাখতে হবে একশো সত্তর আছে ফাইভতম পদ আর একশো বিশ আছে ছয়তম পদ তাহলে এখানে ফাইভতম পদ একশো প্লাস ইলেভেন প্লাস ছয়তম পদ কত বলে এবার একটা কাজ করো এখানে আমরা একটু কাজ করতে পারি এখানে দুই দে একশো বিশকে ভাগ করতে পারি অথবা ১১৭ যোগ একশো যোগ করেও নিতে পারি তোমাদের যেটা ভালো লাগে যদি এইটা দুই দিয়ে যদি একশো বিশকে ভাগ করো তাহলে কত ষাট ষাট দিয়ে একশো যোগ করে দেবো দিয়ে তারপর ভাগ করে দিলে হয়ে যাবে তো এখানে যেভাবে সেভাবে করি একশো সতেরো যোগ করি কত আছে কত একশো আঠারো দশমিক পাঁচ এটা কিন্তু আমরা নিচেও দিতে পারি অথবা পাশেও দিতে পারি কোনো ভুল নেই ঠিক আছে আশা করি এই পর্যন্ত সূত্র ক্যালকুলেশনটা বুঝতে পেরেছি এবার নিচের স্টেপটা দেখে আমরা পেয়ে গেলাম কত আমরা যেটা বের করলাম এটা মধ্য একশো আঠারো দশমিক পাঁচটা হচ্ছে নির্ণয় করেছে প্রচুরক বলতে কি বোঝায় উপাত্ত সময়ের মধ্যে একশো ষোলো সর্বাধিক আছে এবং অন্য অন্য সংখ্যা একবার করে আছে তো একটা জিনিস বোঝায় এর ভিতরে প্রচুরক বের করতে এর ভিতরে সর্বতম ফলো করতে বলতে এর ভিতরে যে সংখ্যাটা সবচেয়ে বেশি বার আছে সেটা হচ্ছে প্রচুরক আচ্ছা ষোলো আছে দুবর এই জন্য ষোলো হয়ে যাবে কি প্রচুরক উপাত্ত সময়ের মধ্যে একশো সর্বাধিক দুইবার আছে সর্বাধিক যেহেতু দুইবার আছে লিখে দিয়েছি অন্য সংখ্যাগুলো একবার করে আছে যেহেতু একশো ষোলো সর্বাধিক দুইবার আছে সেহেতু প্রচুরক হচ্ছে একশো ষোলোই হবে উত্তর মধ্য হচ্ছে একশো আঠারো দশমিক পাঁচ এবং প্রচুরক হচ্ছে একশো ষোলো এটা হচ্ছে আমাদের নয়ের খ নম্বর প্রশ্ন সমাধান আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো এটা ভালো লাগে চ্যানেল হলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দিই ইফ ইউ লাভ দিস ভিডিও প্লিজ সাবস্ক্রাইব চ্যানেল লাইক অন শেয়ার হিট ফর গেটিং নেক্সট ভিডিও সো লাভ ইউ আল্লাহ পেজ বাই বাই